যেহেতু সার দেওয়ার প্রক্রিয়াটা শেষ, আমরা এই পর্যায়ে পানিটা দিয়ে দিব। যে সুন্দরভাবে ছিটাই দিয়ে দিব পানি, ভালো মতো আপনার গাছে পানিটা দিয়ে দিবেন, একবারে ভিজাই দিয়ে দিবেন। তো আসলে এই বাটটা বের হওয়ার কারণে হলো হাইড্রোজেন সায়ানামাইড লাগাটা। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের সামনে আরেকটি নতুন এপিসোড নিয়ে আসছি এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ এপিসোড। আপনি আঙ্গুর গাছ কাটিং করার পর কি খাবার দিবেন অথবা আঙ্গুর গাছ কাটিং এর পূর্বে কি খাবার দিবেন, দুইটাই হইতে পারে। তো এটা যেহেতু আমরা আঙ্গুর গাছ কাটিং দিয়েছি দেখেন, এবং আলহামদুলিল্লাহ বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা 13-14 দিন হয়েছে আমাদের কাটিং দেওয়া, এই যে অলরেডি ব্রাঞ্চ নিয়ে নিছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা 4 ফিটের মতো রাখছি। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা বাট নেই না, এই পর্যন্ত বাট নিছিলাম, মেডিসিনটা লাগাইছিলাম। দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা এই 8টা বাটের মেডিসিন লাগাইছিলাম, এই 8টা বাটেই 8টাই বের হচ্ছে, এই যে দেখুন। তো আলহামদুলিল্লাহ আসলে মেডিসিনের কারিশমা এটাই, আল্লাহ এই শক্তিটা দিয়েছেন যে এই বাটগুলো সঠিকভাবে বের করতে হলে অবশ্যই আপনাকে এই মেডিসিনটা হাইড্রোজেন সায়ানামাইড লাগাইতে হবে। অনেকেই আমাকে ফোন করে বলতেছে ভাই 20 দিন হয়ে যাচ্ছে, 25 দিন হয়ে যাচ্ছে, কাটিং দিয়েছি কিন্তু কোনো ব্রাঞ্চ আসতেছে না বা কোনো বাট এখনো ফাটে নাই। তোদেরকে আমিও বলতেছি যে ভাই অবশ্যই অবশ্যই আপনাকে এই মেডিসিনটা ইউজ করাই লাগবে, মেডিসিনটা ইউজ না করলে আপনার এই বাটগুলো সম্ভব না। তো আসলে এই বাটটা বের হওয়ার কারণে হলো হাইড্রোজেন সায়ানামাইড লাগাটা। তো দেখছেন আলহামদুলিল্লাহ বেরিয়ে গেছে। এখন আমরা এই গাছটাকে খাবার দেবো। এই পর্যায়ে কি খাবার দেবো, অথবা যারা এখনো কাটিং দেন নাই তারাও কি খাবারটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা দিয়ে দিচ্ছি, আমরা এর আগেও হালকা খাবার দিচ্ছিলাম, কিন্তু এখন আমরা ইনস্ট্যান্ট খাবার দিব। সেটা হলো এই যে দেখছেন আমরা খাবারগুলো রেডি করছি। এখানে আছে ডিএপি সার এবং এখানে রয়েছে টিএসপি, বাংলা টিএসপি, এবং এই যে গোবর সার, এটা হলো অরিজিনাল গোবর দেখতে পাচ্ছেন। এবং এর সঙ্গে রয়েছে এই যে খৈল, সরিষার খৈল, দেশি অরিজিনাল সরিষার খৈল। তো এগুলো আমরা কম্বিনেশন করে এই যে একটা টব এই গাছে আমরা দিব। তো কীভাবে দিব সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন দর্শক, এইটা হলো আমার গাছ। এখানে আমরা এখন মাটিগুলো ভিজা অবস্থায়, হালকা ভিজা অবস্থায় আছে, যেহেতু আমরা কিছুদিন আগে পানি দিয়েছি। তো এখানে আমরা আগে এই সারগুলো, এই খাবারগুলো ছিটাই দিব। এই যে এই গাছটা যেহেতু ছোট টব, এখানে প্রায় 60 কেজির মতো মাটি আছে, তো আমরা এখানে বেশি খাবার দিব না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রায় 20 গ্রামের মতো, 20 গ্রামের মতো টিএসপি এটা আমরা এখানে ছিটাই দিব। যদিও এনাফ, এটা যথেষ্ট খাবার। আপনি বলবেন 20 গ্রাম বেশি হলো নাকি? না, এটা যথেষ্ট, একেবারে এর পারফেক্ট খাবার। এবং আর 20 গ্রাম দিব আমরা ডিএপি, এই যে 20 গ্রামের মতো দেখেন, এটাও ডিএপি আমরা 20 গ্রাম দিব। এভাবে আগে এটা আমরা সব ছিটাই দিব। এরপরে দর্শক এই যে খৈল, সরিষার খৈল দেখতে পাচ্ছি, এগুলো গুঁড়া করে নিলেও হবে, এভাবে দিলেও হবে, সমস্যা নেই। এই যে এগুলো আপনার 50 গ্রাম বা 100 গ্রাম দিতে পারেন, এটা বেশি হলে কোনো সমস্যা নেই। আমরা এখানে 50 গ্রাম হারে দিয়ে দিলাম। এইভাবে সুন্দরভাবে ছিটাই দিবেন।
এবং এর সঙ্গে আমরা দিব এই যে গোবর, একেবারে গরুর গোবর, যেটা আপনার পচা গোবর বলে, টাটকা গোবর না কিন্তু পচা গোবর। এই যে দেখেন এগুলো, এই যে গোবরটা আমরা দিয়ে দিব। এবার গোবরটা আপনি বেশি দিতে পারেন, 1 কেজি পরিমাণও দিতে পারেন, আপনি যদি থাকে আপনি 1 কেজি পরিমাণ দিতে পারেন। আমরা এখানে আধা কেজি, যেহেতু আমাদের গাছ অনেকগুলো, পর্যাপ্ত খাবারেরও ব্যবস্থা করা লাগবে, তো সবাইকে মিলমিশ করে আমরা দিই। মোটামুটি আধা কেজির মতো আমরা এখানে গোবর দিয়ে দিলাম। ঠিক, তো আমরা গোবরটা এই পর্যায়ে দিয়ে দিলাম। এই খামারদের টোটাল মোটামুটি এই 4 পদের খাবার দেওয়া হলো। আর এখানে হলো এমওপি থাকলো, যেটা পটাশ সার, ওটা এখন দেওয়া লাগবে না, এখন ওই খাবারের প্রয়োজন নাই, ওটা হলো পরের কাজ। তো এই জন্য আমরা দুটো দিচ্ছি, আর গোবর দিচ্ছি আর খৈল দিচ্ছি। এইগুলো আপনারা প্রত্যেক ছাদ বাগানিরা প্রত্যেকটা এরকম টবের গাছে অথবা আপনি যাদের মাঝে মাটিতে আছে এই খাবারটা একটু বেশি পরিমাণে দিবেন, 50 গ্রাম হারে টিএসপি এবং 50 গ্রাম হারে ডিএপি দিবেন। আর গোবরটা আপনি 1 কেজি বেশি দিলেও কোনো সমস্যা নাই, আর খৈল আধা কেজি দিলেও কোনো সমস্যা নেই, সেটা আপনার প্রয়োজন অনুযায়ী। বাগান, ছাদ বাগানে টবে দিচ্ছেন তারা এই পরিমাণ একটা গাছতে এই পর্যায়ে খাবার দিলেই হবে। আবার 2 মাস পরে আরেকটা ডোজ খাবার দিবেন। আর এইটা দেওয়ার পরেই যে এইভাবে আপনারা প্রত্যেকটা মাটিটাকে একটু আলগা করে দিবেন, এই যে এভাবে মাটিটাকে আলগা করে দিবেন, যাতে এগুলো যাতে করে এই খাবারগুলো ভালোভাবে মাটির সঙ্গে মিশে যায়। এখানে আমরা কিন্তু রাসায়নিক এবং জৈব দুটার কম্বিনেশনে দিয়েছি, কারণ ডাইরেক্ট গোবর তো গাছ খেতে পারবে না বা ডাইরেক্ট খৈলও খাটতে পারবে না। যেহেতু সার দেওয়ার প্রক্রিয়াটা শেষ, আমরা এই পর্যায়ে পানিটা দিয়ে দিব, যে সুন্দরভাবে ছিটাই দিয়ে দিব পানি, ভালো মতো আপনার গাছে পানিটা দিয়ে দিবেন, একবারে ভিজাই দিয়ে দিবেন, টোটালে সুন্দর মতো দিয়ে দিবেন পানি, একেবারে যতটুকু প্রয়োজন ভরে দিবেন পানি। এখন গাছ তার প্রয়োজন মতো খাবার ইনশাল্লাহ নিয়ে দিবে। আজকে এই পর্যন্তই। আপনারা সঠিকভাবে গাছের যত্ন নেন, ইনশাল্লাহ আশা করি সঠিকভাবে প্রোডাকশন এবং গাছের সুষম খাবার দিলে আপনি অবশ্যই গাছের ফলাফল ভালো পাবেন। তো এইরকম আরও বেশি ভিডিও পেতে চাইলে বেশি বেশি করে আমাদেরকে কমেন্টস করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।